হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা জানবো কানাডা জব ব্যাংকে কিভাবে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে কমপ্লিট করবেন। একদম ফার্স্ট স্টেপ থেকে শেষ স্টেপ কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবার দেখাবো। আপনি গুগল, আপনি যদি মোবাইলে থাকেন তাহলেও, আর ডেস্কটপে পিসিতে থাকলে এই যে গুগল ফিডে লিখবেন কানাডা জব ব্যাংক, এরপরে এই যে ফার্স্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে সাইন ইনে এখানে ক্লিক দিবেন। সাইন ইনে ক্লিক দিয়ে জব সেকার এখানে ক্লিক দিবেন। জব সেকারে এখানে ঢোকার পরে এই যে সাইন আপ নাও এখানে ক্লিক দিবেন। সাইন আপ now click দেওয়ার পরে এই যে সাইন আপ, এখানে দুইটা অপশন আছে। আপনি অ্যাকাউন্ট করার পরও প্লাস অ্যাকাউন্টে যেতে পারবেন টাকা দিয়ে সাবস্ক্রিপশন করে। এটা বাংলাদেশ টাকায় মানে দশ ডলারের মতো লাগে, ফ্রিও করা যায়। স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট এটা হচ্ছে ফ্রি। তো প্লাস অ্যাকাউন্টে দুই তিনটা জিনিস এক্সট্রা পাবেন, হচ্ছে গেট ম্যাচ টু জব, মানে আপনি যে ক্যাটাগরিতে অ্যাকাউন্ট খুলবেন, ধরে নেন হচ্ছে শেফ বা ওয়েল্ডার, ওই ম্যাচ ম্যাচ জবগুলো অটোমেটিক আপনার ফিডে আসবে। তো আমরা টাকা দিয়ে অ্যাকাউন্ট করবো না, ফ্রি করব। স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট সাইন আপ এখানে ক্লিক দেবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পরে এখানে পড়ার কি কি ইলিজেবল, আপনার কন্ডিশন কিগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখানে I agree দিয়ে ক্লিক দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে চারটা স্টেপে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। আর প্রথমে হচ্ছে ইউজার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপরে ইনফরমেশন সাবমিট করতে হবে, তারপর হচ্ছে সিকিউরিটি কোশ্চেন, তারপর অথেন্টিকেশন। এ টু জেড দেখাবো। প্রথমে হচ্ছে আপনার মেইলটা লিখবেন, তারপরে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড এমন দিবেন, এখানে বলে দিছে, আমি আমি পাসওয়ার্ড দেখে লিখতেছি, আপনারা ওইভাবে করেন। ডাব্লু এম জি, সরি ডাব্লুটা, অথবা আপনি যে চুজ পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটাও দিতে পারেন। এখানকার পাসওয়ার্ডটা কপি করে নেন তাহলে হবে। ইউজ স্ট্রং পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা অনেক স্ট্রং, এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে এক জায়গায় রেখে দিবেন তাহলে হবে। ওখান থেকে যে পাসওয়ার্ডটা প্রোভাইড করে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার মেইলে কোড গেছে, এই কোডটা নিতে হবে। মেইলে কোড গেছে, আমি হচ্ছে পাসওয়ার্ডটা এক জায়গায় রাখবো, ওই জন্য ওখানে ঢুকলাম।
পাসওয়ার্ডটা এক জায়গায় রেখে দিই, পাসওয়ার্ডটা পেস্ট করে দিবেন, তারপরে সেভ। তারপর হচ্ছে আপনার মেইলে একটা কোড গেছে, এই কোডটা নিয়ে আসে এখানে বসাতে হয়, যে নো রিপ্লাই, এই যে কোডটা কপি করবেন, করার পর এখানে আসবেন, এখানে এসে বসে দিবে, দেওয়ার পর কন্টিনিউ। আপনার দুইটা স্টেপ শেষ। এখন আমরা হচ্ছে সিকিউরিটি কোশ্চেন অ্যাড করতে হবে। সিকিউরিটি কোশ্চেন কি, মনে করেন হচ্ছে, ও সরি, সিকিউরিটি কোশ্চেনগুলা আপনাকে হচ্ছে অন্যভাবে লিখতে হবে। সিকিউরিটি কোশ্চেনগুলো আপনি লিখে রাখতে হবে এক জায়গায়, আপনি কি সিকিউরিটি কোশ্চেনে কি উত্তর দিতেছেন। এজন্য হচ্ছে প্রথমে আপনার ডেস্কটপে গিয়ে ওয়ার্ড ফাইলে একটা ফাইল খুলতে হবে, নাম দিবেন কানাডা জব ব্যাংক কোশ্চেন দিয়ে অন করবেন। এরপরে আপনি যে যেটার জন্য যেটা উত্তর দিতেছেন ওটা লিখে রাখবেন। ফার্স্ট সিকিউরিটি কোশ্চেন হচ্ছে your father middle name, display show দিবেন ইসলাম। দ্বিতীয় হচ্ছে যে সিকিউরিটি কোশ্চেনটা দিবেন your father middle name Nahar, এটা লিখে রাখবেন ওই হচ্ছে ড্রাইভে। তারপরে হচ্ছে honeymoon city, where did you go to honeymoon, এই দিলেন কক্সবাজার, কক্সবাজার। তারপরে হচ্ছে your first oldest cousin name Arzu. তারপরে হচ্ছে একদম আপনার অরিজিনালটা দিলে তাহলে আর লিখে রাখার দরকার নেই, যদি একদম অরিজিনাল দিয়ে দেন। তারপরে who was your most memorable school teacher, Kumar. শেষ। এখন দিয়ে আপনি হয়ে গেল আপনার সিকিউরিটি কোশ্চেন হয়ে গেছে। এরপরে হচ্ছে অথেন্টিকেশন, এরপর হচ্ছে আপনার টাইটেল মিস্টার, তারপর হচ্ছে নাম দিয়ে দিবে। এরপর হচ্ছে চতুর্থ স্টেপ অথেন্টিকেশন, আপনার নামের টাইটেল দিবেন, যদি মিস্টার হয় মিস্টার, মিসেস হলে মিস, যেটা দিবেন মিস্টার। তারপরে আপনি ফার্স্ট আর লাস্ট নাম দেবেন, ফার্স্ট নেম তানভীর, সেকেন্ড নেম আহমেদ। তারপর হচ্ছে পোস্টাল কোড, একদম আপনার পাসপোর্টে যেটা আছে ওটাই। তারপর হচ্ছে I am not Canadian resident, এটা দিবেন। তারপরে ফিনিশ। হ্যাঁ, আপনার হচ্ছে অ্যাকাউন্ট হয়ে গেল। অ্যাকাউন্ট হওয়ার পরে আপনার হচ্ছে এখন এই যে মাই রিজুমি, এখানে ক্লিক দিতে হবে। দিয়ে হচ্ছে আপনার রিজুমি ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট এ রিজুমি, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনার অপশনগুলো আসবে। The resume builder allow a create save multiple resume both official language. Give this resume title and seek select language. এখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন ইংলিশ। তারপরে হচ্ছে আপনার যদি রিসেন্টলি গ্রাজুয়েট হন গ্র্যাজুয়েট, আর ট্রেডিশনাল হলে ট্রেডিশনাল দিবেন। হ্যাঁ, টাইটেল দিয়ে দিবেন। আমি একটা টাইটেল দিচ্ছি হচ্ছে শেফ, শেফ, তারপরে সেভ দিয়ে দেবেন। সেভ দেওয়ার পরে হচ্ছে আপনার সেকেন্ড কাজ, সেকেন্ড পেজে হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে মডিফাই ক্লিক দিবেন। এরপরে হচ্ছে আপনার রিজুমি হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন পেজটা এডিট করতে হবে। এরপরে আপনার ফার্স্ট ফুল নেম দিবেন তানভীর আহমেদ। আমি দেখাইতেছি না, একদম হুবহু এটা আপনি পাসপোর্ট দেখে কপি করবেন, করার পরে সেভ দিয়ে দিবেন। আপনার হচ্ছে পারফর্ম আপনার হচ্ছে পার্সোনাল ইনফরমেশন দেওয়ার পরে এরপর আবার রিটার্ন টু ড্যাশবোর্ডে ক্লিক দিবেন। রিটার্ন টু ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে হচ্ছে এরপরে মাই রিজুমিতে যাবেন আবার। তারপর হচ্ছে ক্রিয়েট রিজুমি, এখানে আবার যাবেন। যাওয়ার পরে টাইটেল দিবেন শেফ। হ্যাঁ, ও আমার এখানে শেফে ইয়া করা আছে, ওই রিজুমিটা আবার এডিট করবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন কমপ্লিট। এবার হচ্ছে প্রফেশনাল সামারি, এটা অ্যাড করতে হবে, এখানে ক্লিক দিবেন। প্রফেশনাল সামারি, আপনার যে কাজের এক্সপিরিয়েন্স ওই কাজের সামারি লিখবেন। হুম, আমি গুগল থেকে এটা নেওয়া যাবে, শেফ শেফ প্রফেশনাল সামারি, এখানে এই লেখাটা কপি করে নেবেন। নিজে নিজেও লিখতে পারেন, আমি সময়ের জন্য নিজে নিজে লিখতেছি না। এই যে এটা, এটা কপি করে নেবেন, নিয়ে আমি শুধু দেখাচ্ছি কিভাবে করবেন আপনারা। তারপরে দিয়ে দিবেন সেভ। সেভ দেওয়ার পরে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এখানে অ্যাড দিবেন, দিয়ে আপনার একটা জব, জব টাইটেল, ওখানে শেফ লিখবেন, আপনার যে পোস্ট ছিল ওটা লিখবেন। তারপর হচ্ছে এমপ্লয়ার নেম সোলান ব্যাক বেকার্স, সিটি হচ্ছে টাঙ্গাইল, প্রভিন্স, এটা প্রভিন্স টাঙ্গাইল দিলেও হয়, বাংলাদেশ দিয়ে দেবে। তারপর কত তারিখে শুরু করছেন, কত তারিখে শেষ করছেন, হুম ইয়ার দুই হাজার উনিশ, মান্থ হচ্ছে জানুয়ারি, এটা প্রেজেন্ট এখনও চলতেছে। এরপরে জব ডেসক্রিপশনটা দিয়ে সেভ দিয়ে দিবে। তারপরের ইয়া হচ্ছে এডুকেশন। এডুকেশনে হচ্ছে আপনি এসএসসি কোথেকে করছেন ওটা দিয়ে দিবেন। তারপরে সেভ দেওয়ার পরে অ্যাড করতে পারবেন কয়েক, যে কয়টা আপনি যদি ইন্টার পাস থাকেন ইন্টার, অনার্স থাকলে অনার্স, এবং যদি কোনো কোর্স করা থাকে ওই কোর্স অ্যান্ড ইয়ার দিয়ে আর ডেসক্রিপশন ওই স্কুল অ্যান্ড ইয়ারটা দিয়ে দিবেন। এটা আমি দেখাইতেছি না, এটা একদম ইজি। তারপর হচ্ছে স্কিল অ্যাড করবেন। হুম আপনার স্কিলটা কি, স্কিল হচ্ছে শেপ, শেপ, শেপের হচ্ছে স্কিল কি হবে না, ওই শেপের ইয়াটা এখানে কপি করে দিবেন, দিয়ে সেভ দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনার প্রফেশনাল ক্রেডিট, তারপর হচ্ছে ভলেন্টিয়ার ওয়ার্ক। ভলেন্টিয়ার ভলেন্টিয়ার হচ্ছে আপনি যদি রেড ক্রিসেন্ট বা বিভিন্ন রক্তদান সংস্থা আছে বা এনজিও, বিদেশি এনজিও, এগুলোতে কাজ করে থাকেন তাহলে অ্যাড করবেন। প্রফেশনাল ক্যান্ডিডেট ওটা হচ্ছে যদি থাকে তাহলে অ্যাড করবেন। আর award and honours, award and honours যদি আপনার থাকে কোনো জায়গায়, যদি কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে কোনো পুরস্কার পান কোনো খাতিরে বা কোনো কাজে সরি, তাহলে এটা দিয়ে দিবেন। এই এতটুকুই সিম্পল কাজ।
এরপর হচ্ছে এডিশনাল সেক্টরে যদি আপনার কোনো ইয়া থাকে তাহলে দিয়ে দিবেন। এখন আপনার অ্যাকাউন্ট এভাবেই করবেন, করলে আপনি এখানে হচ্ছে প্রিন্ট দিতে পারবেন, আপনার রিজিউমি প্রিন্টও দিতে পারেন, আর প্রিন্ট দেওয়ার কোনো দরকার নাই, এখান থেকেই আপনি কানাডা জব ব্যাংকে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনি জব কীভাবে সার্চ করবেন, এই জব সার্চে গিয়ে এই যে সার্চে যাবেন, এই যে ফুড রিলেটেড জবগুলা, শেফ রিলেটেড জবগুলো খুঁজে বার করতে হবে। পরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই job bank থেকে আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী বা আপনার যেমন যে কোয়ালিটির জব দরকার ওই কোয়ালিটির জব কীভাবে এল এম আই, যেগুলো কানাডা স্পন্সর বেসড জব, এগুলো খুঁজে বার করবেন। ফরেন ওয়ার্কারদের জন্য যেসব জব এগুলো কিভাবে খুঁজে বার করবেন এরপরে ভিডিওতে দেখাবো। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং আপনার মতামত জানাবেন। কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।